নাকি অনেক সুন্দর হয়, আর ছেলেদের নিয়ে খারাপ মন্তব্যটাই সবাই করে। তো আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে সবার ধারণা পাল্টাতে পারে। ছেলেদের জীবন মানে শুধু আড্ডা, ঘোরাঘুরি কিংবা স্বাধীনতা নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম। ছেলে মানে কি শুধুই মেয়েদের পিছনে ঘুরে বেড়ানো? না, কিছু ছেলে আছে যারা মেয়েদেরকে সম্মান করতে জানে। ছেলে মানে কি শুধুই মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া? না, কিছু ছেলে আছে যারা মা বাবার প্রতি কর্তব্য করতে জানে। ছেলে মানে কি শুধুই মেয়েদের ভোগ করার জন্য ভালোবাসা? না বন্ধু, কিছু ছেলে আছে যারা সত্যিকারের ভালোবাসতে জানে। ছেলে মানে সারা মাস কাজ করে মাসের শেষের বেতন মায়ের হাতে দিয়ে খুশি করা। ছেলে মানে হাজার কষ্টের মাঝেও মুখে হাসি ফুটিয়ে তোলা। একটা ছেলের জীবন তো তখনই ধন্য হয় যখন একটা মেয়ে বলে, তোমাকে পেয়ে আমি ধন্য, আর কিছু চাই না তোমাকে ছাড়া। এই পৃথিবীতে সব থেকে বড় সত্য হলো ছেলেদের চোখের জল, কারণ সত্যিকারের কষ্ট পেলেই ছেলেদের চোখ দিয়ে জল পড়ে। মেয়েরা তো একটু কষ্ট পেলেই সেই ছেলেটিকে ঘৃণা করতে শুরু করে, কিন্তু ছেলেরা হাজার কষ্ট পেলেও কখনো ঘৃণা করতে পারে না, কারণ ছেলেরা শত কষ্টের পরেও ভালোবাসতে জানে। ছেলেরা সব কিছুর কষ্ট সহ্য করতে পারলেও ভালোবাসার মানুষটির দেওয়া কষ্ট কখনো সহ্য করতে পারে না। ছেলেদেরকে কখনো দায়িত্ববোধ শেখাতে হয় না। একটা ছেলে যতই কেয়ারলেস হোক না কেন সঠিক সময়ে ঠিকই দায়িত্ব নেয়। প্রেমিকার যখন চোখের সামনে বিয়ে হয়ে যায়, শুধু ছেলেটির কাছে একটা ভালো চাকরি নেই বলে, কে বুঝে তখন ছেলেটার মধ্যে কি ডিপ্রেশন হয় তখন। কষ্ট লুকানোর এক অলৌকিক ক্ষমতা দিয়ে বিধাতা ছেলেদেরকে বানিয়েছে। কষ্টে তাদের বুক ফেটে গেলেও চোখে কখনো জল আসতে দেয় না। মেয়েরা তো কষ্ট পেলে যতটা না কাঁদে, ছেলেরা তার চেয়ে দ্বিগুণ কষ্ট লুকিয়ে হাসতেও জানে। সব ছেলেরা যে খারাপ তা নয়, এমন অনেক ছেলে আছে যারা মেয়েদের সাথে কথা বলতেও লজ্জা পায়, মেয়েদের চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না, বেশি আড্ডা দেয় না, যতটুকু সময় পায় গেম খেলে কাটিয়ে দেয়। প্রতিটা ছেলের জীবনে এমন একজন মেয়ে থাকে যাকে সে মন থেকে চায়, কিন্তু কখনোই পায় না। ছেলেরা যতই খারাপ হোক না কেন একজন মেয়ের নিঃস্বার্থ ভালোবাসাই পারে তাকে ভালো করে দিতে, সেটা কোনো মায়ে হোক কিংবা কোনো প্রেমিকাই হোক।
ছেলে হওয়া এত সহজ নয় বন্ধু। সারাদিন গাধার মতো কাজ করেও রাতের বেলা গার্লফ্রেন্ডের মান ভাঙাতে হয়। সবাই বলে ছেলেরা কাঁদতে জানে না, কিন্তু তারা এটা জানে না যে কাঁদতে না পারাটা তো আরও বেশি কষ্টের। যে ছেলে তার ভালোবাসার মানুষের জন্য গোপনে এক ফোঁটাও চোখের জল ফেলে, তার ভালোবাসার মতো পবিত্র ভালোবাসা হয়তো আর নেই। ছেলে মানে চাকরি হলে সম্মান বেশি, কিন্তু বেকার হলে অসম্মানও বেশি। ছেলেদের মন খারাপ হয় মূলত তিনটি কারণে। তার পকেটে যখন টাকা থাকে না, তার বাবা মা যখন খুব অসুস্থ হয়ে পড়ে, আর তার ভালোবাসার মানুষ যখন জীবন থেকে হারিয়ে যায়, তখন তার পুরো হৃদয়টাই পুড়ে যায়। ছেলে মানে কালকের দিনটা হয়তো ভালো কাটবে এই আশাতে ঘুমাতে যাওয়া, হাজার দুঃখ হলেও মুখে একরাশ হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। পড়াশোনা করার সাথে সাথে কিছু একটা কাজ করে পড়াশোনার খরচ চালাতে হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে ছেলেদেরকে বাস্তবতার সাথে লড়াই করতে হয়। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ কখনো দেখতেই পায় না। ছেলেদের অর্ধেক জীবনটা কেটে যায় মা বাবার স্বপ্ন পূরণ করতে, আর বাকি অর্ধেক জীবন কেটে যায় বউ ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করতে।